এই যে জমিতে সেই বীজ ফেলেছিলাম, শাকগুলো হয়েছে, কিছু তুলে নিয়ে যাবো, আজকে ভাজা হবে। কিন্তু পোকাতে অর্ধেক খেয়েও নিয়েছে, লালগুলো বেশি খেয়ে নিয়েছে, সাদাগুলো খেয়েছে তবু কম। মূলো শাকটা কিন্তু দারুণ হয়েছে, দেখো, শাক খাওয়ার মতো। মূলো পরে খাবো। হুম, উঠে চলে আসছে তো শাকটা, যেগুলো পোকা হয়ে গেছে ওগুলোই কেটে নিচ্ছে। আমাদের নিজেদের ক্ষেতের শাক, একটু কোনো বিষ রাসায়নিক সার কিছু দেওয়া হয়নি, শুধুমাত্র গোবর সারে হয়েছে। এটা খেতেও দারুণ, ওই জন্য ভাপিয়ে জল ফেলবো না, তা একদম ডাইরেক্ট ভাজা হবে। কিন্তু কি দেখুন, প্রত্যেকটা পাতায় পোকা, এই যে পিছন দিকটা পোকা, এই যে
কোনো ক্ষতি নেই।
ক্ষতি নেই বললে তো হবে না, এই যে প্রত্যেকটা পাতা ফুটো করে দিয়েছে। যা নিয়েছি বাড়িতে একটু আছে শাক, তাই দিয়ে ভালোই হয়ে যাবে।
পিঁড়েটা ঘুরছে কেন?
এই যে আমাদের Bori haat, বড়ি হাতের বড়ি দেওয়া চলছে।
দুর্বগুলো ধোয়া, তুলসী পাতা দি।
হ্যাঁ, সব ধোয়া কটা
কটা হলো দেখো তো? তিনটে, তিনটে ছটা,
সাতটা, তিনটে তিনটে ছটা সাতটা,
আটটা,
ফাঁকা ফাঁকা করে দিয়ে দিন।
নটা, এই দশটা, এই এগারোটা।
বরযাত্রী
হ্যাঁ, এবার শাঁখ বাজিয়ে দাও।
বাকিটা পোস্ত দিয়ে ভাজবেন।
এইটা এখন ওটা দেবো না, আগে এটা দিয়ে নিই।
দেখুন, আর দেবো?
আর দুটো দেবে দাও না, বাসা বাসা দিতাম।
নবান্নর আগে Bori haat হয় না?
হুম
আচ্ছা, এইটা কে? নারায়ণ আর ওটা লক্ষ্মী।
হুম,
ও, একজনের সিঁদুর দেওয়া আর একজনের নারায়ণের সিঁদুর নয়। আর এগারো জন বরযাত্রী, আর বাকিগুলো?
বাকিগুলো এমনি গাদা জন জনগণ।
আচ্ছা, বাকিগুলো জনগণ, সবাই খেতে গেছে। আর তিনটে করে দুব্বো দেওয়া আছে, তাই তো?
হুম,
এ তিনটে দুব্বো, ও তিনটে দুব্বো। দেখতে দারুণ লাগছে।
নারায়ণের তুলসী পাতা আছে তো থাকবে, আবার লক্ষ্মীরও আছে দুজনেরই।
আর দুজন, হ্যাঁ, একজনের দেয়, আমরা দুজনকেই দিয়েছি। কি হয়েছে?
হ্যাঁ, এবার পোস্তর বড়ি, ছোট ছোট বড়ি, ভাজা বড়ি খাবে।
ছোটো ছোটো বড়ি, সময় লাগবে, অত ছোটো দিতে হয় না।
আমি খুব ছোট দিই না, একটু জল থাকলে দেওয়া যেত, বড্ড শুকনো মাটা তো।
হুম, তা কারেন্ট নেই, কোনো ক্রমে হয়েছে, এখনও আসেনি। বুড়ো বুড়ি এই দুটো খাবেন না জলে, আর বাকি বড়িগুলোর মধ্যে নিয়ে নবান্নের দিন,
না, ওটা জলে দিতে হবে, ওটা বাউনি বাঁধতে হবে, বেঁধে জলে দিয়ে দেওয়া হবে।
আর বাকি বড়িগুলো,
বাড়ি কি বড়িগুলো খাওয়া হবে,
আর নবান্নর দিন ওই টকে একটা দেওয়া হয় না
আর টকে দেয়, আবার ভাজা খাবে তরকারি, শাকের তরকারিতে।
তরকারি।
আমি কি পা ধুয়েছি না ধুইনি?
কি জানি, আমি তোকে পা ধুতে দেখিনি।
এদিক পায়ে আমি ঘর ঢুকে পড়েছি।
ভাজা বড়ি ছোট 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 দেয়, আমার আর ওসব শুকনো পাড়া বেটেছে খ্যাপার বেটি।
সবজি বাজারে সবজির কিরম আগুন দাম,
তুমি কি কি সবজি এনেছো দেখবো, দাঁড়াও।
কোনগুলো মনে করে ছোট বড়ি, কোনগুলো মনে করবে
হ্যাঁ, মনে থাকবে।
ভয় লাগছে কিনতে সবজি।
এই লাইনটা দিয়ে।
হুম হুম।
সব একটু আধটু করে সামান্য কিনে এনেছি,
নেই বড়ি কি করে শুকাবে?
কেন চালে দিয়ে দাও না, তোমার জানিয়া কিনে যাবে।
চালে নেই তুলে দিচ্ছি, চালে তুলে দিচ্ছি।
হাওয়াতে টেনে।
তারপর শিখবো।
হ্যাঁ, তারপর ওই আগুনে সেঁকে দেব।
কাল থেকে আকাশ কাটবে।
সব কেনা বড়ি খাওয়া হয় এইসব, এটা দিতে হয় নিয়ম।
হ্যাঁ, কেনা বড়ি তো খাওয়া হবে, এইটা দিয়ে দিতে হয়।
মানে লাট দিয়ে সাজিয়ে রেখে দিয়েছে সুন্দর করে। ওই একটা খেজুরের প্যাকেটও রেখেছে।
আমি তো লেগারই পাবো না এত দূর, এত সবজি, এত সবজি, এত সবজি আমি ঠিক লাগাল পারছি না। তুমি পুরো বাজারটা কি তুলে নিয়ে চলে এসেছো? এত কেন আনো? আবার রান্না করলে তো চিল্লাবে যে এত রান্না কেন করছো। রান্না কে এত রান্না করলেও তো চেঁচাবে যে এত রান্না কেন করছো। এত সবজি মনে হচ্ছে যেন আমি যেন হাট নিয়ে বসেছি। হাট বসেছে সোমবারই, কোনটা রাখবো কোনটা ঠিক করতে পারছি না, কোনটা থেকে শুরু করবো ঠিক করতে পারছি না। এত সবজি অবশ্য আজকে কম এনেছে, আরেক এক একদিন আরো বেশি আনবো, একটু কম। মনে হচ্ছে যেন ব্যাগটা নিয়ে গিয়ে দাঁড়িয়েছে, ওরা ভরে ভরে দিয়েছে জলের দরে যেন। ব্রিঞ্জাল, বেগুন, বিনস, ফ্রাইড রাইস করবো একদিন। বিনসটা দিচ্ছে আর গাজরটা দিচ্ছে, আমার খুব ইচ্ছা হচ্ছে। ছাঁচি কুমড়ো করে তোমার চাল কুমড়ো বলি তাহলে।
হুম, মানে এটা চালেতে হয় আর কি, মাচাতে
আচ্ছা আচ্ছা, গাটা খুব তেল, দারুণ, একদম সলিড, খুব সুন্দর।
ভালো সলিড মনে হচ্ছে।
কেন ফেলবে? তো উপকারী, ফেলো না, খেয়ে নেবে। আমলকি জুস, এই পথ্যটা কি আমার জন্য হচ্ছে?
হুম, সবাইকে একটু করে মাখে একটুখানি।
হ্যাঁ, সবাইকে খা।
এটা করে খেতে হবে।
না, এটা করে খেতেই পাবো না। খুব খারাপ না, খেতে ভালো, কিন্তু ঝাল লাগছে আমার একটু। এ পাপা, পাটা গেল ভেঙে যা। এমন কাটতে গেলে লগা ভেঙে চলে এলো। হ্যাঁ, মোচা, মোচা গাছে আছে, লগা এখানে।
ওই জন্য জিজ্ঞেস করছিলাম কাটবে না কাটবে না,
রাস্তাটা খুলে গেছে।
ঠিক মতো হয়নি।
জুগারুর ব্যবস্থা চলছে, জুগারু। কলা ছোটগুলো দিয়েই লগাটা বাঁধবো।
এটা কি জানো তো, তোমার কাছে জানলাম, এসব জানি না।
দেখি কেমন বাঁধা হলো। বাহ, ভালো বাঁধা হয়েছে। তার আমি দূরে দিয়ে আমার গায়ে পড়ে যাবে নাহলে বাবা। কলার আটা একবার লাগলে
হবে এবারে কি মনে হচ্ছে? হবে মনে হচ্ছে?
কয় গো, দেখতেই তো পাইনি। হ্যাঁ
হবে মনে হচ্ছে এবারে?
হবে মনে হচ্ছে, দেখা যায় হবে।
কি মনে হচ্ছে? এ বাবা,
হ্যাঁ, একটা মোচা পারতে পারে না,
এই এই কাজটার জন্য এরকম হচ্ছে। এই
খুবই মরে যেত। ভিডিও বেরিয়েছে আমার ভিডিও একদম।
বুঝেছো
হ্যাঁ পড়েছে। এই লগাটা করো না, গায়ে পড়ে যাবে।
না? আর কিছু হবে না।
তুমি মানুষ খুন করে দিতে মোচা পারতে গিয়ে, মানুষ মানে আমাকে খুন করে ফেলতো।
হুম,
হ্যাঁ মোচা হ্যাঁ গাছে টাটকা মোচাটা কাটা হয়ে গেছে, বাড়ি যায়। আর আমি একটা বিশাল কাজ করছি, এই যে একটা তাল পাতা কেটে এনেছি, এই যে এটা দিয়ে আমি এক পাখা বানাবো।
দড়ি ছিঁড়ে যাবে তাল পাতা নিয়ে সব কি করছো?
খেলা করছি, তাল পাতা সেপাই বানাবো। না গো এখন সেপাই বানাইনি, দুটো পাখা বানাবো। আমি তো আমি তো মানে মিস্ত্রি, মানে বানানোর কিছু জানিই না। তাই দেখো একটা ভাঙা কাঁচি পেয়েছি, সেই ভাঙা কাঁচিটা নিয়েছি, নিয়ে তাল পাতাটাকে এই যে কাটছি, যেমন পারছি কেটে দিচ্ছি এখন। আর এগুলো কি ধার গো, এগুলো চাঁচ আছে তো, এই যে কি ধার এগুলো।
দেখি।
এইখানটা কেটে দেয় তাহলে পাখার মতো দেখতে লাগে। এই যে এইখানটা কেটে দিলে পাখার মতো লাগে। এইখানটা দেখতে হবে, হাওয়া তো হবে, দারুণ দেখতে লাগছে। এখানে কি কেটে দিতে হয় এরকম করে? বন্ধুরা বলবেন তো কিভাবে কি করে।
হুম, জানি না, আরো কচি অবস্থা করতে হবে।
হ্যাঁ
এটা বড় হয়ে গেছে, আরো ছোট অবস্থা, তখন এটাকে কেটে কেটে সাইজ করতে হবে।
আচ্ছা
হ্যাঁ।
আচ্ছা।